আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে আসছি মাওয়া চৌরাস্তা প্রান্তে, যেখান থেকে পিলার শুরু হয়েছে সেই জায়গাটায়। এখানে পিলার দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো মাওয়া চৌরাস্তার কাছে, খুব কাছেই। এখানে অলরেডি চার চারটি পিলার হয়ে গেছে। এই খুঁটিগুলো পারে পার বরাবর আছে আর কি। আমরা দেখতে পাচ্ছি যে উল্টার দিক থেকে আর কি। এখানে আমরা প্রথমে এটা হলো প্রথমে হলো পাঁচ নম্বর, তারপর হলো চার নম্বর, তারপর হলো তিন নম্বর, তারপর দুই নম্বর, তারপর এক নম্বর। অর্থাৎ আপনাদের এতদিন আমি দেখেছিলাম যে আগে এক, তারপর দুই, তারপর তিন, তারপর চার, তারপর এখন আমি এখন দেখাইতেছি উল্টো দিকে, অর্থাৎ নদীর মাঝখান থেকে ভিডিওটা করে করা হয়েছে। অর্থাৎ এই এই দুই আর তিনের মাঝখানে বসে যাবে ষষ্ঠ স্প্যান, আর দুই আর তিনের পরে তিন আর চারে বসবে হলো সপ্তম সপ্তম স্প্যান, আর তারপরটা হচ্ছে হলো চার আর পাঁচে বসবে অষ্টম স্প্যান। অর্থাৎ স্প্যান এখানে তিনটা বসবে। এরপরে আমরা নদীর মাঝখানে আপনাদের দেখাবো, নদীর মাঝখানে দুইটি পিলার অলরেডি হয়ে গেছে, সেটা হলো বারো আর তেরো নম্বর পিলার। অর্থাৎ এখানে একটা স্প্যান বসানো হবে, তাহলে এখানে হবে হলো নবম নবম বসবে। তো আমরা অলরেডি অষ্টম এই পর্যন্ত বসে যাবে, পাঁচ নম্বর পিলার মতো অষ্টম পিলার বসে যাবে। এরপরের পিলারটি হবে নবম পিলার, অর্থাৎ যেটা বসবে সেটা হবে হলো বারো এবং তেরো পিলারের মাঝখানে, তেরো পিলারের মাঝখানে বসে যাবে। দেখুন আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই জায়গাটায় যেখানে নদী নদী এই এই দেখতে পাচ্ছেন আপনাদের যেখানে নিয়ে গেছে, এটা এটা বারো নম্বর, এটা তেরো নম্বর, অর্থাৎ দুইটার পিলারই মাঝখানে নদীর মাঝের মাঝে মাঝে হয়ে গেছে। এখানে আমাদের আর একটা নতুন স্প্যান বসানো হবে, সেটা হলো নবম স্প্যান। নবম স্প্যান এখানে বসানো হয় দেখুন। তারপর নবম পরে এরপরে দেখুন চোদ্দ নম্বর পিলারের কাজ, পঞ্চাশ, পনেরো নম্বর, ষোলো নম্বর, সতেরো নম্বর, আঠারো নম্বর, এইগুলো কাজগুলো অলরেডি উঠে গেছে। হ্যাঁ, এখন শুধু ঢালাই বাকি। কংক্রিট ঢালাইলে তার সময় লাগবে না। এখন দেখুন কি তাদের হয়ে যাচ্ছে, যেগুলোর মাথা অলরেডি পানির উপরে আছে, নদীর পানির উপরে, তো বুঝতে হবে এই পিলারগুলো হয়ে গেছে অলরেডি। শুধু এখন কনক্রিট ঢালাই দিলে আমরা পিলারগুলো পেয়ে যাব। তাহলে আমরা দেখতে পেলে আঠারো নম্বর পিলার পর্যন্ত আমাদের কাজ অনেকটা অগ্র অগ্রগতি। মাঝখানের আট নম্বর এবং এগারো নম্বর পিলার বসে নাই, অর্থাৎ এখানে কিছু নরম মাটি পাওয়া গেছে বিধায় এখানে বসানো যায় নাই। এই জায়গাটা খালি আছে। এখানে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এখানে এর কাজ ধরা হবে। অর্থাৎ এই জন্যে যারা আমাদের এখানে চাইনিয়া চায়না বাংলাদেশে যৌথভাবে যারা এগুলো কাজ করতে, তারা আমাদের সেই ইঞ্জিনিয়াররা বলছে এই জায়গাটায় পাঁচটি পিলারের পাঁচটি পিলারের দরকার হবে, অতিরিক্ত পাঁচটি পিলার দিলে অথবা আমাদের এই যে এগারো আর কি এগারো নম্বর এগারো নম্বর পিলারটার কাজ হবে, আট এগারো আর এই দুটো পিলারের কাজ হয়নি, সামনে এই কাজগুলো হবে। আর বর্তমান নদী নদীর অবস্থা অবস্থা খুবই ভয়াবহ, অর্থাৎ পানি খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে বিধায় এখন নাব্যতা দেখা দিচ্ছে। আর আপনারা দেখতেছি যে স্পেন সব ষষ্ঠ স্পেন বহনকারী সেই জাহাজটি অলরেডি ঘাটের দিকে চলে আসতেছে। এটা খুব তাড়াতাড়ি ঘাটে এসে ঘাটে এসে জমা হবে। আর ষষ্ঠ স্পেন নিয়ে তিন আর দুই আর তিনের মাঝখানে বসে বসিয়ে দেওয়া হবে। ওকে ভাই, যারা ভালো আছেন ভালো থাকুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা অন করে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলো।